মান্টি।
হ্যাঁ।
মান্টি, একটা গান শোনাও তো।
এখন এই ভর দুপুর বেলায়?
তোমাকে যখনই আমি বলবো মান্টি একটু গানে বসো, একটু রেওয়াজ করো, তুমি তখনই বলবা সকাল না দুপুর, দুপুর না সন্ধ্যা, সন্ধ্যা না রাত্রির। তোমাকে যে আমি এত পয়সা দিয়ে গানটা শেখালাম, তুমি তো একটু গানেই বসো না। লোকে তো একটু গানটাও প্র্যাকটিস করে বা একটু গানটা একটু করে বা একটু বসে বা মেয়েকে একটু করায়, একদম গানটা একদম ত্যাগ করে দিলাম।
আরে কি বলি বলো তো, বিয়ের পর তোমরা গান শিখিয়েছো, কিন্তু সেইভাবে গানে আমি তেমন ভাবে কিছু, বিয়ের আগে অনেক ফাংশন করেছি, রেডিওতে গান করেছি, টিভিতে গান করেছি, তারপরে বিয়ের পর আমার গান শেখালে কি হবে, আমার কপালে নেই, সেভাবে আমি কিছু করতেও পারিনি গান নিয়ে। তারপরে আমার মেয়ে হয়েছে, তাকে সামলাতে সামলাতে ছেলে হয়েছে, তাদেরটা করতে করতে আমার সময় চলে যায়। এবার মেয়েকে গান শেখাচ্ছি না, তারপর পড়ার চাপ বেড়ে গেছে, আর বসা হয় না, আর এখন আর এনার্জিও নেই গানের প্রতি, সেই কারণে আর গানটা নিয়ে চর্চা করি না, সময় পাই না।
গানের গলা তোমার খুবই ভালো, তুমি তো রেডিওতে গান করতে, টিভিতে গান করতে, তারপর আর গানের জন্যই তোমাকে আমি এত ভালোবাসি বা এত ভালোবেসে তোমাকে আমি নিয়ে এসেছি। তো এখন গানটা একদম ত্যাগ করে দিলে, মাঝে মাঝে একটু গান শোনাতে পারো। আমার তো ভীষণ গান ভালো লাগে, না পারতে আমার ভালো লাগে না। হ্যাঁ, কিন্তু একটু গানটা একটু করে না, হারমোনিয়াম টেনে দিচ্ছি, গানে একটু গান শোনাতে আজকে আমার খুব তোমার গলায় গান শুনতে ইচ্ছে করছে। ও পারি না হারমোনিয়ামটা আনতে।
থাক থাক, আর কষ্ট করতে হবে না তোমাকে।
না, হারমোনিয়াম হাতের কাছে দেবো এনে তোমার সঙ্গে তানপুরাটাও তো বাজাতে পারো, ক্লাসিক্যাল এত ভালো পারো, তাও তুমি করো না, সব ছেড়ে দিয়েছো। না, একটু গান করো, গান করো শুনি।
ও মাম্মা, মাম্মা, আমরাও তো হবে গান শুনি না তোমার গলায়, একটু শুনি না।
ঠিক আছে, তোরা যখন বলছিস একটু শোনা।
কি মজা, কি মজা, আমরা গান শুনবো, আমরা গান শুনবো।
বাবা, এত আনন্দ পেয়েছো। লাগি लगन मुझे लगी लगन तेरे दर्शन की, लागी लगन मुझे लगी लगन तेरे दर्शन की, जैसे बना में पापिहा मना में, जैसे बना में पापिहा मना में, आश करे नीता दर्शन की, आश करे नीता दर्शन की, लगी लगन तेरे दर्शन की, मुझे लगी लगन, लगी लगन, मुझे लगी लगन तेरे दर्शन की। सा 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 नी नी धा धा पा पा मा, सा नी नी धा धा पा पा मा, सा नी धा नी धा पा, सा नी धा नी धा पा धा পা মা পা মা গা পা মা গ রে সা। लागी लगन, लागी लगन, मुझे लगी लगन तेरे दर्शन की। आ आ आ
তো গানের গলা তো ঠিকই আছে, তাহলে একটু গানে একটু বসতে পারো না? শুধু বলে সময় পাই না, সময় পাই না। গানটা করেও তো দুটো বাচ্চা, দুটো তিনটে বাচ্চা একটু বাড়িতে বসেও একটু করতে পারো, নিজেরও গলা ঠিক আছে, দুটো তিনটে বাচ্চাকে একটু গানটা শেখানো হয়। পয়সাটা কোনো ব্যাপার না, জানো? কেনই বলি যে একটু গানটা প্র্যাকটিস করো, দুটো তিনটে বাচ্চা একটু করালে নিজেরও গানটা চর্চা হলো, আর বাচ্চাগুলোকেও শেখানো হলো, সেটাই আর কি বলছি তোমাকে। হ্যাঁ, এবার থেকে একটু গানে বসো।
ঠিক আছে, বসো।